তোমরা সব কেমন আছো? অবশ্যই ভালো থাকো। আর আমি চলে এসেছি আজকে সকাল সকাল আমার কাজের সাইড। আমি এইখানে কাজ করি, তো আমি দেখাচ্ছি আমরা কি কাজ করি আর আমার কি হচ্ছে এইখানে। তো চলো দেখা যাক কি কাজ হয়। আর চলো ভিডিওটা দেখতে থাকো একদম লাস্ট থেকে, তো খুব ভালো লাগবে। এই হচ্ছে আমাদের কাজের সাইড। আর এটা তৈরি হচ্ছে যে ব্যাটারি ইলেকট্রনিক স্কুটি আছে না, ও শোরুম তৈরি হচ্ছে এটা। আর আমাদের এই সেই এখানেই কাজ হচ্ছে। দেখাচ্ছি আমি আজকে আমাদের কি কি কাজ হবে আর কি কি কাজ হয়েছে। এখনও মেঝে ফ্লোর বাকি আছে ঢালাই করতে, আপাতত সিলিং দেওয়াল এইগুলো হয়ে গেছে। এই হচ্ছে ডালমিয়া সিমেন্টের কাজ হচ্ছে, পুরো বিল্ডিংটা ডালমিয়া সিমেন্টের। আর এই হচ্ছে এটা সিঁড়ি, এখান থেকে সিঁড়ি দোতলা করার জন্যে। আর এই ঘরটা হবে সার্ভিস সেন্টার, এইটা হবে সার্ভিস। এখানে সব টোটো পাওয়া যাবে। আর ইলেকট্রনিক স্কুটি বলতে এখানে ইয়াকুজা কোম্পানির যে ইলেকট্রনিক স্কুটি আছে না, এইসব স্কুটি এই কোম্পানির এখানে বিক্রি হবে। আর এটা হবে টয়লেট, এর পাশেই এই কাজগুলো বাকি আছে, এখনও মোটামুটি দিন 10-12 লাগবে। দেখতেই পাচ্ছ তোমরা। আর উপরে দেখাচ্ছে আমাদের উপরে সেই মিস্ত্রি কাজ করছে আজকে, সেই সিঁড়ি ঘরের প্লাস্টার করছে। এই ধাপগুলো আছে 11 ইঞ্চি বাই 6.5 ইঞ্চি আর 4 ফুট চওড়া। এই দেখতেই পাচ্ছ। আর উপরে এই সিঁড়ি ঘরে কাজ হচ্ছে। করে মিস্ত্রিরা কোন দিকে তোদের? এই যে আমার মিস্ত্রি এই দিকে কাজ করছে। এই বাংলাদেশের মিস্ত্রি বলছে 1200 ফুট প্লাস্টার করি, তোরা কত ফুট করবি বল? আমাদের ইন্ডিয়ান মিস্ত্রি। হ্যাঁ,
ওরা 1200 করলে আর কিছু সবসময় 100 বেশি হবে।
ও 1300 করবি?
হ্যাঁ।
ওরা ফালতু বকছে রে, ওরা 1300 পারে না। কোনো মিস্ত্রি বা জন্ম হয়নি যে হ্যাঁ 1300 ফুট প্লাস্টার করে দেবে একটা লেবার একটা মিস্ত্রিতে। তো আজকে এই কাজটা হচ্ছে আমাদের প্লাস্টার সিঁড়িঘর, মোটামুটি 400 ফুট 450 ফুট প্লাস্টার করে দেয় একটা লেবার নিয়ে। আর আমাদের গ্রাম এলাকার কাজ তো খুব চাপ না হলেও হবে, অসুবিধে নেই, চাপের দিক দিয়ে অসুবিধে নেই।
আর এই যে পাশেই পাম্প, এই যে, আর সামনে মেন রাস্তা। শোরুমের হকে খুব ভালো জিনিস একটা। এই যে পালের ওই যে ওই যে ওই যে ওই আরে চায়ের দোকান, ওই চায়ের দোকানটা বাজে লোক একবারে, ওর দোকানে কেউ চা খাবে না।